B B A third year পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন ক্লাস হচ্ছে এটা। তোমাদের যতগুলো গাণিতিক বই আছে, প্রত্যেকটা গাণিতিক বইয়ের যতগুলো অধ্যায় আছে, এ প্লাস পাওয়ার জন্য কোন কোন অধ্যায় পড়বেন, শুধুমাত্র পাশ করতে চান তাহলে কোন কোন অধ্যায়ের অঙ্কের সমাধান করলে যথেষ্ট হবে, থিওরি শতভাগ প্রস্তুতি নেওয়ার উপায়। তুমি চাইলে বাসায় বসে থিওরিতে শতভাগ প্রস্তুতি নিতে পারো। এটার একটা নির্দিষ্ট নিয়ম আছে, আমি এই ভিডিওতে বলে দিব। এই জন্য বলবো আমার এই ক্লাস একেবারে সম্পূর্ণ দেখতে হবে, এক সেকেন্ডও টানা যাবে না। আর অনেক কিছু নিয়ে এই ক্লাসে আমি আলোচনা করব। একটা কথা বলে নিচ্ছি, যারা আমার অনলাইন প্রাইভেট কোর্সে যুক্ত হয়েছেন, তোমাদের যতগুলো গাণিতিক বই আছে, কারো চারটা আছে, কারো তিনটা আছে, তো প্রত্যেকটা গাণিতিক বইয়ের ফোল্ডারে, গুগল ড্রাইভ অ্যাপসে ফোল্ডারে, যেমন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বইয়ে এই সকল অধ্যায়ের ক্লাস এখানে সাজানো, আর সবার প্রথমে যেটা ফোল্ডার, ওইখানে তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান সহ পিডিএফ সাজেশন এবং লেকচার শিটটা দেওয়া আছে, ওইটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তোমাদের গুগল ড্রাইভ অ্যাপসে যাবেন, যাদেরকে আমি অনলাইন কোর্সে যুক্ত করেছি তারাই এটা পাবেন, যাদেরকে অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়েছে ওইটা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করলে কেমন দেখাবে, পিডিএফটা এরকম দেখা যাবে, যেখানে বেসিক যেগুলো আমি হাতে কলমে লিখে বুঝিয়ে দিয়েছি, তারপর অঙ্ক এবং সমাধান সম্পূর্ণ বইয়ের সকল অধ্যায়ের এই পিডিএফ এর মধ্যে দেওয়া থাকবে। তো যার কারণে এই কথাটা বলছি, এটা তোমরা প্রিন্ট করে নিতে পারো। যদি প্রিন্ট করতে না চাও তাহলে অসুবিধা না, তোমরা স্ক্রিনশট দেখে দেখে আমার ক্লাসগুলো দেখে নেবে। আচ্ছা, তো এই ধরনের পিডিএফ সকল গাণিতিক বইয়ের আলাদা আলাদা আছে, এগুলো তোমরা প্রিন্ট করে নিবে। এটা তোমাদের প্রথম কাজ। সবগুলো গাণিতিক বইয়ের দেওয়া আছে, কোথায় আমি দেখাচ্ছি তোমাদের। যেমন সবার প্রথমে থাকবে সাজেশন পিডিএফ, যেটা সম্পূর্ণ সমাধান সহ, তারপরে তো এই যে অধ্যায়ের ক্লাসগুলো এখানে সাজানো থাকবে। এই ভিডিওটা তোমরা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, যাতে দেখতে কোনো অসুবিধা না হয়। যেমন এই কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন, তোমাদের পরীক্ষার আগে আরও কিছু ক্লাস এখানে যুক্ত করা হবে। আর এখানে যে ক্লাসগুলো দেওয়া আছে, একজন শিক্ষার্থী বাসায় বসে সহজে ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। এমনকি পরীক্ষার দুই দিন তিন দিন আগেও যদি আমার এই ক্লাসগুলো দেখে নেন, এখানে যা দেওয়া আছে যদি দেখে নেন, তাও একজন শিক্ষার্থী ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে। তো এটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। তারপরে ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের প্রত্যেকটা অধ্যায়ের এখানে দেওয়া আছে, পিডিএফটা এখানে দেওয়া থাকবে, এইখান থেকে তোমরা ডাউনলোড করে নিবে, ঠিক আছে। তো তারপরে অ্যাডভান্সড অ্যাকাউন্টিং প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস আছে। আর এই যে তোমাদের এই পিডিএফটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ক্লাসগুলো এই ফোল্ডার থেকে দেখে নেবেন।
cost accounting প্রত্যেকটা অধ্যায় দেওয়া আছে, পিডিএফটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই যে তোমাদের ক্লাসগুলো এখানে সাজানো, ক্লাসগুলো এক এক করে এখান থেকে দেখে নেবেন। একই রকম বিজনেস স্ট্যাটিস্টিক্স বইয়েরই পিডিএফটা এখানে থাকবে। তারপরে এই যে ক্লাসগুলো এখানে আছে তোমাদের, এরকম সাজানো থাকবে। ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের এটা নতুন নিয়মের, এখানে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা খাতের ক্লাস দেওয়া থাকবে। আর সবার প্রথমে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। তাহলে আমি মূল আলোচনায় যাচ্ছি। এখন তোমাদের দেখাবো এই প্রত্যেকটা গাণিতিক বইয়ের কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ, এ প্লাস পাওয়ার জন্য কোনগুলা তোমাদেরকে পড়তে হবে, শুধুমাত্র পাশ করার জন্য কোন কোন অধ্যায় পড়বেন, তারপর থিওরি শতভাগ প্রস্তুতি নেওয়ার উপায়। এই ছয়টা গাণিতিক বই তোমাদের বিবিএ সকল ডিপার্টমেন্টের মিলেই আসছে। তো কারো চারটা আছে, কারো তিনটা আছে। তো তোমরা যারা ক্লাস করতেছো, যদি মনে হয় তোমরা আমার ক্লাস থেকে উপকৃত হচ্ছ, সবাই বুঝতে পারতেছো, তোমাদের বন্ধুদেরকেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তারাও এই সময়ের ভিতরে ক্লাসগুলো দেখে ভালো প্রস্তুতি নিতে পারে। প্রয়োজনে আমার ইউটিউব চ্যানেল থেকে কিছু ক্লাস থেকে নিতে বলবেন, তাহলে তাদের ধারণা হয়ে যাবে। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বইয়ের এ প্লাস পাওয়ার জন্য এই ছয়টা চ্যাপ্টারের অঙ্কের সমাধান তোমাকে শিখতে হবে। এখন কোন কোন অঙ্কের সমাধান শিখবেন? আমার ক্লাসের মধ্যে যে অঙ্কগুলোর সমাধান বোঝানো হয়েছে, আমার ক্লাস প্রত্যেকটা ক্লাস বেসিকে পরিপূর্ণ, বুঝবেন না এরকম কোনো শিক্ষার্থী পাওয়া যাবে না ইনশাআল্লাহ। যেহেতু সকল শিক্ষার্থীরা বুঝবেন, একটু সময় দিয়ে ক্লাসগুলো দেখে যারা এ প্লাস পেতে চান এই ছয়টা চ্যাপ্টারেরই ক্লাস তোমাদের শিখে নিতে হবে। যে অঙ্কগুলো আছে এগুলোর সমাধান শিখে নিতে হবে। থিওরির জন্য কি করবেন আমি এটা সবার শেষে বলি। এখন আসুন যে অনেক শিক্ষার্থীরাই বলেন আমি শুধু পাশ করতে চাই, তো যেহেতু প্রশ্ন করেন পাশ করতে চান, তোমাদেরও দেখিয়ে দেওয়া উচিত। এই জন্য পাশ করার জন্য অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিংয়ের অঙ্কগুলোর সমাধান শিখে নেবেন, কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন অঙ্কের সমাধান, flexible budget, budgeting and budgetary control, এই চারটা চ্যাপ্টার। এই চারটা চ্যাপ্টার থেকে আমি যতগুলো অঙ্কের সমাধান তোমাদের শিখিয়ে দিয়েছি আমার ক্লাসের মধ্যে, এগুলো শিখলে তোমরা পাশ করতে পারবে। তারপর থিওরি পড়তে হবে, থিওরি কিভাবে ক্লাসের শেষে বলি। তো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এটা complete. Financial management A plus পাওয়ার জন্য তো এই ছয়টা চ্যাপ্টারই আছে তোমাদের ফিনান্সিয়াল ম্যানেজমেন্টে। এ প্লাস পাওয়ার জন্য প্রত্যেকটা অঙ্কেরই সমাধান শিখতে হবে। এখন যারা শুধু পাশ করতে চান তাদের জন্য প্রথম চারটা চ্যাপ্টার, বাকি দুইটা চ্যাপ্টার তোমাকে না শিখলেও চলবে। যারা পাশ করতে চান, শুধু পাশ করতে চান, তাদের জন্য প্রথম চারটা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ। Capital budgeting and risk analysis, theory of capital structure, capital market financing, dividend policy, working capital management, lease financing, এই ছয়টা চ্যাপ্টার আর প্রথম চারটা পাশ করার জন্য গুরুত্বপূর্ণ।
অ্যাডভান্সড অ্যাকাউন্টিং ওয়ান, তো অ্যাডভান্সড অ্যাকাউন্টিং ওয়ান বইয়ে এই চ্যাপ্টারগুলো তোমাদের আছে। এখন চ্যাপ্টারের নাম একবার বলি, accounting for stock holder equity, company financial statement, revenue recognition, accounting for lease, accounting changes in error analysis, accounting for operating segments, bankruptcy. এখন কথা হলো যে তুমি পাশ করতে চাও, পাশ করার জন্য আমি বলি তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোম্পানি ফিনান্সিয়াল স্টেটমেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুই নম্বর রেভিনিউ রিকগনিশন, পাশ করার জন্য শুধু। তারপরে accounting for stock holder equity, এটা রাখতে পারো। আর চার নম্বরে অ্যাকাউন্টিং ফর লিজ। এই চারটা চ্যাপ্টার শুধুমাত্র তোমাদের পাশ করার জন্য মনে থাকবে। প্রয়োজনে এই যে চিহ্নিত করে দিছি এগুলো স্ক্রিনশট নিয়ে নেন, এগুলো স্ক্রিনশট নিয়ে নেন, সহজে তোমাদের মনে থাকবে। আর এগুলো আয়ত্ত করা শুরু করেন। যারা এখনও আমার ক্লাসে যুক্ত হন নাই, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে পিডিএফটা সংগ্রহ করবেন আর ক্লাসগুলো সংগ্রহ করবেন। অ্যাপসের মধ্যে সাজানো থাকবে অধ্যায়ভিত্তিক, যেরকমটা দেখতে পেলেন একটু আগে। এটা গেল অ্যাডভান্সড অ্যাকাউন্টিং ওয়ান। এখন হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং বইয়ের। তো কস্ট অ্যাকাউন্টিংয়ের এই চ্যাপ্টারগুলো এ প্লাস পাওয়ার জন্য, আর যতগুলো অঙ্কের সমাধান আমি বুঝিয়ে দিয়েছি সবগুলো অঙ্কের সমাধানই তোমাকে শিখতে হবে। আমি একবার নাম বলি, an introduction to cost terms and purposes, material, labour, cost behaviour analysis, overhead, allocation of support department, process costing, job costing, service costing. এখন অনেক শিক্ষার্থীরা বলেন যে স্যার আমি শুধু পাশ করতে চাই। আসলে আমার ক্লাসগুলো এমনভাবে দেওয়া, তুমি সবগুলো চ্যাপ্টারের অঙ্কের সমাধান শিখতে পারো, তাও যেহেতু বলছো পাশ করতে চান, তুমি কোনোভাবে an introduction to cost terms and purposes chapter বাদ দিতে পারবে না, কারণ এই চ্যাপ্টারের উপরেই তো তোমার এই কস্ট অ্যাকাউন্টিং বই। দুই নম্বর মেটেরিয়াল, তিন নম্বর লেবার, এই গুরুত্বপূর্ণ তিনটা চ্যাপ্টার তোমাকে দিলাম। এই মেটেরিয়াল থেকে আবার তোমার বিশ মার্কসও থাকতে পারে, আরও বেশি মার্কসও থাকতে পারে, কারণ নিয়ম কয়েকটা আছে মেটেরিয়াল চ্যাপ্টারের মধ্যে। তারপর লেবার আছে, চার নম্বরে allocation, allocation of support department, চার নম্বরে এই আমি আরও একটা চ্যাপ্টার তোমাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে জব কস্টিং। জব কস্টিংয়ের মধ্যে জব কস্টিংয়ের একটা ম্যাথ আছে, আবার কন্ট্রাক্ট কস্টিংয়ের আরেকটা ম্যাথ আছে, যেগুলো পরীক্ষায় থাকে। তারপরে যদি বলো স্যার আরও একটা চ্যাপ্টার বলে দেন, তাহলে বলো প্রসেস কস্টিং, এটা থেকে তোমাদের দশ মার্কসের প্রশ্ন অঙ্ক পরীক্ষায় থাকে। তো এই যেগুলো চিহ্নিত করলাম পাশ করার জন্য, এগুলো তুমি আয়ত্ত করবে কস্ট অ্যাকাউন্টিং থেকে। বিজনেস স্ট্যাটিস্টিক্স সবচেয়ে বেশি একেবারে হুবহু কমন পড়ে আমার ক্লাস থেকে, এটা হলো বিজনেস স্ট্যাটিস্টিক্স। সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েই বলেন যে আপনার অঙ্কগুলা হুবহু একেবারে আমরা কমন পেয়েছি। তো চ্যাপ্টার আছে ইন্ট্রোডাকশন অথবা data classification, measure of central tendency, measure of dispersion, correlation analysis, regression analysis, index number, moment skewness and kurtosis, sampling distribution, probability. এই তো এখানেই তো তোমার শতভাগ প্রস্তুতি হয়ে যায়, প্লাস পেয়ে যাও। এখন শুধু যারা পাশ করতে চান তারা আমার কোন কোন ক্লাস থেকে নেবেন আমি বলে দিই।
Introduction, measure of central tendency, measure of dispersion, এই হলো তিনটা, ইন্ডেক্স নাম্বার চারটা, মোমেন্ট স্কিউনেস, কুর্টোসিস, এই পাঁচটা, পাঁচটাই করে নেবেন বিজনেস স্ট্যাটিস্টিক্স বইয়ের। তারপরে যেটা শিখবেন কোরিলেশন এবং রেগ্রেশন, এই দুইটা নিয়ম যদি পারো শিখে নিও, তাহলে আর কোনো চিন্তার কারণ নেই। আসলে এই যে এটাও যদি তুমি সাথে অ্যাড করে দাও, আমার মনে হয় এখান থেকেই তোমার পরীক্ষা কমন হয়ে যাবে সব কিছু, ঠিক আছে। আর বাকি যেগুলা এগুলা পার্ট বি এর জন্য, যেমন প্রবাবিলিটি, এগুলো আমি পার্ট বি এর জন্য দিয়েছি, এইগুলো বিজনেস স্ট্যাটিস্টিক্স বইয়ের। এখন ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এটা তো পরিবর্তন হয়, তো পরিবর্তন হলেও এগুলার যে খাত থাকে, যেমন এখানে আছে চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, আর্থিক পরিসম্পদ হয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী লাভ খাতে আয়, অন্যান্য খাতে আয়, একক ব্যক্তি কর নির্ধারণ দশ মাসের জন্য, কোম্পানি কর নির্ধারণ, মূল্য সংযোজন কর, অংশীদারি ফার্মের কর নির্ধারণ। আচ্ছা, এখন আসলে ট্যাক্সেশন ইন বাংলাদেশ নিয়ে আমি কি বলবো যে তোমরা শুধু পাশ করতে চাও এই এই অঙ্কগুলো সমাধান করো। এখানে দেখো এই যে চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, চাকরি হতে আয়, এটাতে অনেকে অনেক ক্লাসই করতে হয় এটা বোঝার জন্য। তারপর ভাড়া হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, কৃষি হতে আয়, এগুলো আসলে বেশি ক্লাসের প্রয়োজন পড়ে না এগুলো বোঝার জন্য। তো আমি দেখো কি কি চিহ্নিত করতেছি, এই চারটা আসলে বেশি ক্লাসের প্রয়োজন পড়বে না। তারপরে একক ব্যক্তি কর নির্ধারণ, আবার একক ব্যক্তি কর নির্ধারণের অঙ্কের সমাধান করতে গিয়ে দেখা যায় মধ্যখানে অন্যান্য খাতে আয় ওইটা ঢুকিয়ে দিছে, তারপরে কৃষি হতে আয় এগুলো ঢুকিয়ে দিছে। তো জানা থাকলে ভালো, এগুলো দুইটা একটা ক্লাসের মাধ্যমেই শেখা যায়, মূলধনী লাভ খাতে অন্যান্য খাতে এগুলো শিখে নেবেন। তারপর একক ব্যক্তি কর নির্ধারণ, আমি যদি বলি একেবারে একক ব্যক্তি কর নির্ধারণ পর্যন্ত, একেবারে এতটুকু পর্যন্ত যা আছে তুমি যদি আয়ত্ত করো পাশ করা কোনো ব্যাপার না। আর সাথে মূল্য সংযোজন করটা যুক্ত করে রাখবেন, পাশ করা ব্যাপার না। এখন যদি তোমরা সময় বাইর করতে পারো, আর আমার ক্লাস যেহেতু ডিজিটাল নোটে হাতে কলমে লিখে বোঝানো হয়, স্লাইডের মাধ্যমে নেওয়া হয়, সময় খুব একটা লাগার কথা না। বিশেষ করে তাদের জন্যই আমার ক্লাস গুরুত্বপূর্ণ যারা চাকরি করে লেখাপড়া করেন, যারা সময় বাইর করতে পারেন না, গৃহিণী, তারা ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। আমি বলবো সবগুলোই পড়ে নেন, সবগুলো ক্লাসই দেখে নেন। তাও যদি তোমার সময় না হয় তুমি এই দুইটা বাদ দিতে পারো, এই দুইটা বাদ দিয়ে অন্যান্যগুলো সময় বেশি লাগবে না, এগুলো আয়ত্ত করে নাও। তাহলে ট্যাক্সেশন ইন বাংলাদেশ পর্যন্তই আমাদের এখানে চলে গেল। এখন আসো আমি তোমাদেরকে যে আরো ইম্পর্টেন্ট কথাগুলো বলেছিলাম, সাজেশন ক্লাস এ প্লাস পাওয়ার জন্য কোন কোন অধ্যায় পড়বেন, তো এটা তো বলেই দিলাম। শুধুমাত্র পাশ করার জন্য কোন কোন অধ্যায় পড়বেন এটাও বলে দিয়েছি। থিওরি শতভাগ প্রস্তুতি নেওয়ার উপায়, ওকে শোনো, থিওরি এটার জন্য তোমরা যা করো, বিভিন্ন জায়গা থেকে শর্ট সাজেশন সংগ্রহ করো টাকা দিয়ে, তারপর পরীক্ষায় গিয়ে দেখবে যে এখান থেকে কমন হয় না, শর্ট কোনো সাজেশন থেকে কমন হবে না। তোমাকে জানতে হবে কোনগুলো গুরুত্বপূর্ণ। তো কোনগুলো গুরুত্বপূর্ণ জানার উপায়টা কি এটা আমাদেরকে বলে দেন। ওকে, কোনগুলো গুরুত্বপূর্ণ জানার উপায় হচ্ছে, হয়তোবা তুমি বই কিনেছো বা যে কোনো সাজেশন কিনেছো, তো বই বা সাজেশনের মধ্যে বিগত যে সাতটা বোর্ড আছে বিগত পাঁচ থেকে সাতটা, পাঁচ ছয় সাতটা বোর্ডের প্রশ্ন যদি তোমার সাজেশনের মধ্যে বা বইয়ের মধ্যে দেওয়া থাকে, ওইখানে যা আছে এটা তোমাকে আয়ত্ত করতে হবে। তো বর্তমানে আরেকটা কথা যে বিগত প্রশ্ন থেকে আসে না আসে না, বিগত প্রশ্ন থেকে যদিও একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, এগুলা বিগত প্রশ্নের আলোকেই, বিগত প্রশ্নের উত্তর যদি তোমার শিখা থাকে তোমার কোনো চিন্তার কারণ নাই, এটা আমি তোমাকে বলতেছি। একটু ঘুরিয়ে দিতে পারে, কিন্তু ওই বিগত প্রশ্নের সমাধানগুলো শিখেই তো তোমাকে বেসিক জানতে হবে, সব কিছু জানতে হবে। তো মনে করো আমি পড়তে চাই, আজ থেকে পরীক্ষার প্রস্তুতি নিতে চাই, কিন্তু কি পড়বো আমার জানা নেই, আমার রাস্তা জানা নেই। তো এটা মনে করো আমি তোমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছি। তোমার যে বই বা সাজেশন আছে ওইখানে বিগত পাঁচ থেকে সাতটা বোর্ডে যে প্রশ্ন আছে, একেবারে ক বিভাগের, যেমন ধরে নিতে পারো গাণিতিক যে বইগুলো এখানে আছে এগুলার পার্ট এ, পার্ট এ কত মার্কসের? দশ মার্কসের। পার্ট বি এটা কত মার্কসের? বিশ। পার্ট সি এটা হচ্ছে পঞ্চাশ মার্কসের। এই যে দশ মার্কসের বিগত ছয় থেকে সাত বোর্ড যদি তুমি পড়ে নাও, এখান থেকে ছয় সাতটা কমন পড়বে, আর বাকি তিনটা দেওয়ার জন্য, তিন চারটা দেওয়ার জন্য তুমি যে বইয়ের অন্যান্য কিছু পড়বে ওইটা থেকেই বানিয়ে তুমি লিখতে পারবে। তো এটা আমি তোমাকে পথ দেখাচ্ছি। পার্ট বি গাণিতিক যে বই আছে এখান থেকে তো অঙ্ক কমন পড়বে, তারপরে একটা দুই একটা দুইটা করে থিওরি প্রশ্ন থাকতে পারে। তো ওই থিওরি প্রশ্ন কমন পাওয়ার জন্য তুমি কি করবে? ওই থিওরি প্রশ্ন কমন পাওয়ার জন্য আমি তোমাকে যা বলেছি তুমি সেটাই করবে। বিগত পাঁচ থেকে সাত বোর্ডে যা আছে এগুলোই তুমি আয়ত্ত করবে। এই পথটাই আমি তোমাকে দেখিয়েছি, ইনশাল্লাহ আমার কথা মেনে চললে তুমি উপকৃত হবে। তিন নম্বরে পার্ট সি যেটা পঞ্চাশ মার্কস, তো পাঁচ দশে পঞ্চাশ। এখন যদি আমি তোমাকে আলাদা করে বলে দিতে পারি যে পাঁচটা অধ্যায়ের অঙ্কের সমাধান করো, মনে করো তোমার একটা গাণিতিক বইয়ে দশটা বারোটা অধ্যায় আছে, আমি যদি বলি এই পাঁচটা অধ্যায়ের অঙ্ক পাঁচটা অধ্যায়ের অঙ্কের সমাধান করো, পাঁচ দশে পঞ্চাশ, তখন বাকিগুলো আর করতে হচ্ছে না। এখন এই পঞ্চাশ মার্কসের জন্য এক একটা গাণিতিক বইয়ের এ প্লাস পাওয়ার জন্য যে চ্যাপ্টারগুলো দেখালাম এগুলা করলেই তো এখানে তোমার পাঁচ দশে পঞ্চাশ হয়ে যাবে। আবার যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো দেখিয়ে দিয়েছি ওই চ্যাপ্টারের মধ্যে এমন কিছু চ্যাপ্টার আছে যেটা একটা চ্যাপ্টার থেকে দুইটাও দশ মার্কসের অঙ্ক থাকতে পারে। সুতরাং এই পঞ্চাশ মার্কসের কথা চিন্তা করে আমি আজকের ক্লাসে তোমাকে যে চ্যাপ্টারগুলো দেখালাম আর ইম্পর্টেন্ট বললাম, বলা যায় না কম যে চ্যাপ্টারগুলো বলেছি এখান থেকেই তোমার এই মার্কসটা থাকতে পারে। তো এই জন্য আত্মবিশ্বাস রাখতে হবে। এখন একটাই কাজ তোমার, সেটা হচ্ছে যে যারা আমার কোর্সে যুক্ত হয়েছেন ক্লাসগুলো গুগল ড্রাইভ অ্যাপসে অধ্যায়ভিত্তিক সাজানো আছে, ধারাবাহিক দেখে নেবেন। তারপরে তোমাদের বন্ধুরা যারা এখনও ভালো প্রস্তুতি নিতে পারে নাই, যদি মনে করো আমার ক্লাস থেকে তোমরা উপকৃত হয়েছো, তোমাদের কাছে আমার দাবি থাকবে তাদেরকেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তারাও যাতে আমার কোর্সে যুক্ত হয়ে ক্লাসগুলো দেখে নিতে পারে। আর ইম্পর্ট্যান্ট আরেকটা কথা, এই যে থিওরি প্রশ্ন তুমি পরীক্ষায় লিখবে, যেমন আমি এখানে একটা প্রশ্ন নিয়ে আসলাম, মাল নিয়ন্ত্রণের গুরুত্ব বর্ণনা করো। এরকম থিওরি বইয়ের মধ্যে আমাদের প্রশ্ন করা হয়। তো এটার উত্তর, এই জাতীয় প্রশ্নের উত্তর তুমি শুরু করবে ভূমিকা দিয়ে শুরু করবে আর উপসংহার দিয়ে শেষ করবে। ভূমিকা দিয়ে শুরু করবে, উপসংহার দিয়ে শেষ করবে এবং মধ্যখানে যে প্রশ্নের উত্তরটা দিতে গিয়ে কাঁচামালের প্রাপ্তব্যতা, প্রয়োজন অতিরিক্ত কাঁচামাল সংগ্রহ রোধ, ন্যূনতম মূলধন বিনিয়োগ, অপচয় রোধ, এগুলোকে বলা হয় এক একটা পয়েন্ট। এই পয়েন্ট আকারে তুমি লিখবে। তো এটা মুখস্থ করার জন্য তোমাকে বলা হয় নাই, কিন্তু এগুলো পড়বে, যতটুকু তোমার আয়ত্ত হবে, যতটুকু জ্ঞান অর্জন হবে এখান থেকে তুমি নিজে থেকে বানিয়ে লিখবে। এখন এই পয়েন্টগুলো যদি তোমার মনে থাকে, তুমি পড়লে তো অবশ্যই মনে থাকবে। আর মধ্যখানে যে লেখাটা, এটা হুবহু দেওয়ার জন্য তোমাকে বলা হয় না, তুমি তোমার মতো করে বানিয়ে লিখবে। তবে এইভাবে এক একটা পয়েন্ট আকারে দিলে তুমি সর্বোচ্চ মার্কস পাবে। যত পয়েন্ট দিবে তত বেশি মার্কস পাবে। আমি আশা করব যে আমার এই ক্লাসটা দেখে তোমরা উপকৃত হয়েছ। ধন্যবাদ সবাইকে এই ক্লাসটা দেখার জন্য।